जागृत हूँ मैं मतदाता, अपने देश की दृष्टि हूँ।
I would like to appeal to the voters that elections belong to you. We are handing over the baton to you. Please come and vote.
हम वोट देने जाएंगे देश के लिए।
हमें विश्वास है कि यूथ न सिर्फ वोट करेंगे बल्कि हमारे एम्बेसडर्स भी बनेंगे। The entire team in the E C I is ready to ink the voters. Please join us.
যেটা দলীয় সূত্রে জানা গিয়েছিল যে দলের কর্মীরা তাদের নীতি আদর্শ অনুযায়ী কংগ্রেসের পক্ষে দাঁড়িয়ে ব্যানার নিয়ে কংগ্রেসের প্রচারে নামতে নারাজ, সেটা বোঝাতেই কি জেলায় এসেছিলেন?
হ্যাঁ, দলের কর্মীদের মধ্যে নিশ্চয়ই একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছিল। বিশেষ করে আমাদের বন্ধু অধীর চৌধুরীর একটা অত্যন্ত দায়িত্বজ্ঞানী মন্তব্যে সেটা আরো বেড়ে গেছিল। কিন্তু আমরা তো নীতিভিত্তিক সংগঠন করি, আমাদের দলটা তো কোনো নীতি ছাড়া দলটা না, মূলত নীতি নীতিকেন্দ্রিক দল। এবং সেই সময় মনে করেছি যে আমরা তো ইন্ডিয়া বলে যে জোট হয়েছিল বা যে সমঝোতা হয়েছিল আমরা তার অংশ, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ইন্ডিয়ার একাধিক বৈঠকে আমি অংশগ্রহণ করেছি। এবং ইন্ডিয়ার বৈঠকে যে আলোচনা হয়েছিল তাতে হয়েছিল যে রাজ্যে রাজ্যে এই সমঝোতা তৈরি হবে, এটা কোনো কেন্দ্রীয়ভাবে আমরা চাপিয়ে দেবো না। যেই রাজ্যে যে দলগুলো রয়েছে তাদের মধ্যে আলোচনা করেই আমরা প্রার্থী পদ চূড়ান্ত করব। এখানে ইন্ডিয়া জোটের মধ্যেই আছে আমাদের বাম রাজ্য বামফ্রন্ট, এবং রাজ্য বামফ্রন্টের যে আলোচনা, সেই আলোচনার মধ্যে দিয়ে একটা কথা আমাদের কাছে এসেছিল যে কংগ্রেস মানে Indian National Congress I N C India জোটের অংশীদার বা নেতৃত্বে রয়েছে। ফলে এখানে আমাদের কংগ্রেসকে মোটামুটিভাবে একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে ধরে নিয়ে আমাদের কংগ্রেসকে কিছু আসন ছাড়তে হবে, এবং সেই আসনের মধ্যে অধীর চৌধুরীর আসনটা অবশ্যই আছে, কারণ অধীর চৌধুরী জেতা এমপি। সেই হিসেবে আমরা বলেছি ঠিক আছে, আমরা ইন্ডিয়া জোটের আমরা অংশীদার, ফলে আমরা এখানে কোনো প্রার্থী এবারে আর দেবো না, কারণ সেটা ইন্ডিয়া জোটের মানুষ, আমার কাছাকাছি মানুষ আইডিওলজিক্যালি, প্র্যাকটিক্যালি কতখানি কাছে কতখানি কাছে নয় সেটা আমি কোনো মন্তব্য করবো না, কিন্তু ইন্ডিয়া জোটের অংশীদার হিসেবে আমরা ঠিক করেছি যে আমরা এখানে কোনো প্রার্থী দেবো না, যদি অন্যান্য সিটগুলোতে কংগ্রেস যদি আমাদের সঙ্গে নন কোঅপারেট না করে। যেমন গতবারে একটা আমাদের আলোচনা হয়েছিল যে আমরা কংগ্রেসের সঙ্গে যে সমঝোতায় যাচ্ছি, সেই সমঝোতাটা বড় জায়গা হচ্ছে যে আমাদের জেতা আসনে কংগ্রেস কোনো প্রার্থী দেবে না, আবার ওদের জেতা আসনে, কংগ্রেসের জেতা আসনে আমরা কোনো প্রার্থী দেবো না। এবং সেই হিসেবেই মালদা দক্ষিণ এবং বহরমপুরে আমরা প্রার্থী না দেওয়ার কথা বলেছিলাম। কংগ্রেস কিন্তু সেটা মানেনি। কংগ্রেস আমাদের জেতা আসনেও প্রার্থী দিয়ে দিয়েছিল, যেমন রায়গঞ্জে প্রার্থী দিয়ে দিয়েছিল, এবং বহরমপুরে প্রার্থী দেওয়া খানিকটা রিয়াকশন, ওই রিয়াকশনে খানিকটা প্রার্থী দেওয়া হয়ে গেছিল। ওই রিয়াকশনে, অর্থাৎ ওই প্রতিক্রিয়াটা হলো যে তাহলে বহরমপুরে আমরা অধীর চৌধুরীকে ছাড়বো কেন? অধীর চৌধুরী যখন রায়গঞ্জে ক্যান্ডিডেট দিতে পারছে, আমাদের জেতা সিট যখন ক্যান্ডিডেট দিতে পারছে, তখন আমরা কেন দেবো না? এরকম একটা মানসিকতা অনেকের মধ্যে এসেছিল। আমরা ব্যাপকভাবে নিজেদের মধ্যে ঐকমত্য হয়ে যে ক্যান্ডিডেট দিয়েছিলাম এমন কথা নয়, কিন্তু ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল। কিন্তু এবারে সেই প্রশ্ন আসে না, কারণ এখন তো ইন্ডিয়া জোটটা তো নতুন না, তো আগে তো ইন্ডিয়া ছিল না, কারণ ইন্ডিয়া জোটের আমরা অংশীদার, ফলে সেই হিসেবে অধীর চৌধুরীকে আমরা বলেছি না, অধীর চৌধুরীকে আমরা কোনো ক্যান্ডিডেট দেবো না, জেতা দরকার, মানে নন বিজেপি নন তৃণমূল ক্যান্ডিডেট জেতা দরকার, সেই হিসেবে অধীর চৌধুরী জেতা দরকার।
মিটিং শেষে সমর্থকরা কি আপনার কথাতে ভরসা পেলে তারা কি নামলেন?
মনে হয়েছে মনে হয়েছে যে তারা মনে করেছেন যে আমরা যেটা স্থির করেছি সেটাই সঠিক, এবং সেই হিসেবে তারা পথে নামবে সামর্থ্য অনুযায়ী। কিন্তু আমি আমার পাশাপাশি একটা কথা বলবো, আমি এটা আবেদন করব থ্রু you যে অধীর চৌধুরীকে নিজের আচরণ পরিশোধন করতে হবে।
আর একটা কথা এখানে এসেছে, আপনার দলের কর্মী যারা সক্রিয় কর্মী ছিলেন তারা আস্তে আস্তে নিজেদের নিষ্ক্রিয় হয়েছেন, এরকম কর্মীদের দাবি যে এই দল যে ক্ষিতি গোস্বামী লড়াইটা দেখিয়েছিলেন বামফ্রন্টের মধ্যে দাঁড়িয়ে, বর্তমানে দলের শীর্ষ নেতৃত্বরা সিপিএম এর কাছে কোদাল বেলচা বিক্রি করে দিচ্ছে।
না, তখন যে ফ্যাশনটা করা যেত, আমরা যা করার মতন অবস্থার মধ্যে ছিলাম, বর্তমানে আমরা সে অবস্থার মধ্যে নেই। কারণ বর্তমানে একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদী শক্তি আক্রমণ করছে সাধারণ মানুষের স্বার্থকে। সেখানে দাঁড়িয়ে আমি সিপিএম এর কাছে বিক্রি হলাম কি হলাম না, এটা খুব বড় কথা নয়। ইতিহাস আমাদের ইতিহাস, ঐতিহাসিক উত্তরদায়িত্ব হচ্ছে বর্তমানে এই ফ্যাসিবাদী শক্তিকে হাঁটাও। এই ফ্যাসিবাদী শক্তি দুটোই ফ্যাসিবাদী শক্তি, কোনটা ছোট কোনটা বড় এই নিয়ে বিচারে যাব না। তাকে হাঁটানোর জন্য আমাদের সমস্ত রকমের শক্তি সংহত করতে হবে। সেখানে সিপিএম কিছু গেইন করলো কিনা, ইট হার্ডলি ম্যাটার্স, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, ইতিহাসের কাছে কোনো গুরুত্ব থাকবে না। আর এটি বাস্তব নয় যে আমরা সিপিএম এর কাছে সারেন্ডার করেছি, এটা খুব ভুল ধারণা। এই ভুল ধারণা কারো কারো তত্ত্বজ্ঞানের অভাবের জন্য থাকলেও থাকতে পারে, সেখানে তো আমাদের কিছু করার নেই। সেখানে আমরা তাদের বোঝানোর চেষ্টা করবো, আরও বোঝানোর চেষ্টা করবো, আরও বোঝানোর চেষ্টা করবো। যদি কোনো প্রশ্ন থাকে শেষ প্রশ্ন পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করবো। কিন্তু তাই না বোঝেন তাহলে পরে বলতেই হবে, বুঝাইলেও বোঝে না, সোনা মুখের বায়না।